অভিনেত্রী অহনা রহমান ছোট পর্দার পরিচিত মুখ। নাটকের মাধ্যমে নিজের ক্যারিয়ার শুরু করলেও সিনেমাতেও কাজ করেছেন। তবে বর্তমানে তিনি নাটকের তুলনায় ইউটিউব কেন্দ্রিক নাটকে তাকে বেশি দেখা যায়। সম্প্রতি ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিত মায়ায় বন্দি নাটকে অভিনয় করেছেন তিনি। এটি পরিচালনা করেছেন জিয়াউদ্দিন আলম এবং রচনা করেছেন আসাদুজ্জামান সোহাগ। নাটকটিতে অহনা একজন যৌনকর্মীর চরিত্রে অভিনয় করেছেন। নিজের চরিত্র সম্পর্কে অহনা বলেন, আমি এমন গল্পে কাজ করতে চাই যা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। মায়ায় বন্দি তেমনই একটি নাটক। এতে একজন মানুষের অতিরিক্ত সন্দেহ এবং সম্পর্কের ভঙ্গুরতা নিয়ে বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। তিনি আরও যোগ করেন, একজন নারী যখন আশ্রয়ের জন্য কারো দিকে এগিয়ে যায় কিন্তু সেই আশ্রয় দুর্বল হয়ে যায়, তখন তার জীবনে যে বিপর্যয় নেমে আসে সেটি এই নাটকের গল্পে সুন্দরভাবে ফুটে উঠেছে। আশা করি দর্শকরা এই নাটকটি দেখে বাস্তব জীবনের একটি প্রতিচ্ছবি দেখতে পাবেন। এই নাটকে অহনার সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন আবু হুরাইরা তানভীর। ব্যক্তিজীবনে অহনা নিয়ে বিয়ের খবর এবং গর্ভবতী হওয়ার গুঞ্জন ছড়ালেও তিনি স্পষ্টভাবে সেসব অস্বীকার করেছেন।